আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন ধানের পাতা এমন লাল হওয়ার কারণ, লক্ষণ এবং সঠিক সমাধান। এই সমস্যার কারণ শিকড় পচন কিংবা রুট রট। এর আরেকটি কারণ হচ্ছে শিকড়ে গুটি অর্থাৎ নেমাটোড বা কৃমি। শিকড়ে পচন বা রুট রটের কারণ, এটি মূলত ছত্রাকজনিত কারণে শিকড়ের পচন বা রুট রট দেখা দিতে পারে। জমিতে অতিরিক্ত পানি জমে থাকলে, অর্থাৎ বর্ষাকালে ঘন বৃষ্টির সাথে মেঘাচ্ছন্ন আবহাওয়া হলে ছত্রাকের জীবাণু দ্রুত বংশবিস্তার লাভ করে, ফলে রুট রট দেখা দেয়। পানি নিষ্কাশন ব্যবস্থা যদি সঠিক না থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। মাত্রার চেয়ে অতিরিক্ত হচ্ছে ইউরিয়া ব্যবহার করা এবং কম পরিমাণ পটাশ সার ব্যবহার করার কারণে এই রোগটি হতে পারে। রুট রট বা শিকড় পচা রোগের লক্ষণ, পাতায় প্রথমে হলুদ রং দেখা দেয় এবং পরবর্তীতে পাতার অগ্রভাগ থেকে শুরু করে পাতার গোড়ার দিকে লাল বর্ণ দেখা দেয় বা পুরো পাতাটা লাল হয়ে যায়। দূর থেকে দেখলে চোখে পড়ে এবং সম্পূর্ণ জমির দশ থেকে পনেরো পার্সেন্ট গাছে এরকম আক্রমণের লক্ষণ চোখে পড়ে। সম্পূর্ণ গোছা কিংবা গোছার অর্ধেক দুই চারটি গাছে এই রোগের লক্ষণ দেখা দিতে পারে। আমার হাতে দুটি গাছ দেখা যাচ্ছে, তার মধ্যে একটি সুস্থ গাছ এবং অপরটি হচ্ছে অসুস্থ গাছ। আপনি যদি শিকড় সহ আলতো করে তুলেন তাহলে সুস্থ গাছ অপেক্ষা অসুস্থ গাছের যে শিকড়গুলো সেগুলো হচ্ছে ধূসর রঙের বা কালো রং দেখা দেবে। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন সুস্থ গাছের শিকড়গুলো ধবধবে সাদা এবং অসুস্থ গাছের শিকড়গুলো কিছুটা কালো বা ধূসর রঙের। এ থেকে বোঝা যায় এটি হচ্ছে রুট রট বা শিকড় পচা রোগ। অধিক আক্রমণে গাছ বসে যায় এবং টান দিলে সহজে উঠে আসে। আপনি যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করতে না পারেন সেক্ষেত্রে দেখবেন যে এই শিকড় পচন যে সমস্যাটা আছে সেটা কিন্তু পরবর্তীতে গাছের গোড়ায় চলে যাবে এবং এরকম পচে যাবে, যার ফলে কিন্তু সমস্যাটা আরও বেশি জটিল রূপ ধারণ করবে। এত সময় আমরা জানলাম শিকড় পচা রোগের লক্ষণগুলো কি কি। এখন আমরা জানব শিকড় পচা রোগ বা রুট রট আক্রমণ করলে আপনি আপনার ক্ষেতকে কিভাবে সুস্থ করবেন। আপনি পাতায় স্প্রে করুন, স্প্রে পটাশ, সেটা হতে পারে ফার্স্ট পটাশ, কুইক পটাশ কিংবা স্প্রে পটাশ, প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে এবং তেত্রিশ শতকের এক বিঘা জমির জন্য হচ্ছে আড়াইশো গ্রাম। স্প্রে করার আগে অবশ্যই আপনাকে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে সহজে গলে যায়। এছাড়া আপনারা খেতে ব্যবহার করুন তেত্রিশ শতকের এক বিঘা জমিতে পাঁচ থেকে সাত কেজি পটাশ সার ছিটিয়ে ব্যবহার করতে পারেন এবং ছত্রাকনাশক হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন।